তাদের উদ্দেশ্যে চাই যে আমার হচ্ছে পরে ছোট কাকা আমার এটা, আর হচ্ছে পরে
ইসলামের কন্যা ক্লাসমেট আনোয়ার হোসেন, আমাদের প্রিয় আঙ্কেল কামরুজ্জামান হাসান।
খুব সুন্দর একটা আয়োজন করেছে আমার বন্ধুবর সাইফুল ইসলাম এবং তার বাবা এবং তার মা দুইজনে হজে যাবে।
হুম আজকে আলুঘাটা আলুঘাটি আসলে সাগিদারি করাও খুব গৌরবের এবং অনেক সুনামধন্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এই চাঁদমুহা সরলপুরের অগণিত আমাদের প্রিয় সবার প্রিয় মনিরুজ্জামান মনির স্যার ছিলেন, স্বাগত জানাবো। একদিনের সাগিদার সাহেব
ছোট আমার দুইজনে যাচ্ছে হজে যাচ্ছে, তো সবার কাছে চাই তারা তাদের জন্য দোয়া।
সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকে নতুন কন্টেন্ট ব্লগে। আপনারা আজকে চলে আসছি বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের চাঁদমুহা সরলপুর, অর্থাৎ সরলপুর আমাদের দুই নম্বর ওয়ার্ড, সরলপুর দুই নম্বর ওয়ার্ডের আমার ক্লাসমেট সাইফুল ইসলামের মা বাবা ওমরা হজ করতে যাচ্ছে, অর্থাৎ ছোট হজ যেটা বলা হয় সেই ওমরা হজে তারা যাবেন। এই উপলক্ষেই মূলত আমরা দাওয়াত খাওয়ার জন্য চলে আসছি এবং বর্তমান লোকেশন আপনাদের দেখাচ্ছি। আমাদের এই মুহূর্তে ভিতরে যে অবস্থান হচ্ছে সেটার উপরও আপনাদের দেখাবো কেমন কি অবস্থান, আমাদের সাথেই থাকুন। এই মাত্র একটি ব্যাচ শেষ হলো। দাওয়াতি মেহমান যারা তারা খাওয়া দাওয়ার পরে বের হচ্ছে, অর্থাৎ দাওয়াতি মেহমান যারা তারা খাওয়া দাওয়ার পরে বের হচ্ছে। আমরাও আমার বন্ধুবর ক্লাসমেট যারা, জিয়াউর রহমান জিয়া, বন্ধুবর হানিফ মিয়া তালুকদার,
ফাতিমা, তোর নাম বলো তো।
রাজন ইসলামের কন্যা ক্লাসমেট আনোয়ার হোসেন, আমাদের প্রিয় আঙ্কেল কামরুজ্জামান হাসান, স্বাগত জানাই। যারা দাওয়াতি মেহমান তারা ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ করে আর তারা কিন্তু যাচ্ছে। সোহানুর রহমান সোহান, আপনাদের পরিচিত ম্যান, বাপ্পি, রুহুল আমিন, অর্থাৎ দাওয়াতি মেহমান যারা আমাদের এই আজকের এই দাওয়াত খেতে আসছিলেন, আমাদের ক্লাসমেট সাইফুল ইসলামের মা বাবা উমরা হজ, অর্থাৎ ছোট হজ, আমাদের রাহুল গ্রুপের অ্যাডমিন স্যার সহ অনেক সুনামধন্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এই চাঁদমুহা সরলপুরের অগণিত আমাদের প্রিয় সবার প্রিয় খালেক ভাই, অনেকদিন পর ধন্যবাদ। মনিরুজ্জামান মনির স্যার ছিলেন, স্বাগত জানাবো।
এছাড়া বড় ভাই আমাদের ক্লাসমেট সাইফুল ইসলাম সালাম ভাই। অর্থাৎ এই আজকের এই ওমরা হজের যে আনুষ্ঠানিকতা সেটা ইতিমধ্যে প্রথম ব্যাচ অনুষ্ঠিত হলো, এখন দ্বিতীয় ব্যাচ অনুষ্ঠিত হবে। এই দ্বিতীয় ব্যাচের কেমন কি অবস্থা আমরা জানাবো। তবে আমার ক্লাসমেট অর্থাৎ আমরা একই ব্যাচ দুই হাজার চার, শরীফুল, আজকে সাইফুলের মা বাবা তারা ওমরা হজে যাবে, এ উপলক্ষে বাড়িতে একটা মিলাদ, আপনি এটা কিভাবে দেখছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওকে, ধন্যবাদ আপেল মাহমুদকে। যাই হোক, খুব সুন্দর একটা আয়োজন করেছে আমার বন্ধুবর সাইফুল ইসলাম এবং তার বাবা এবং তার মা দুইজন হজে যাবে। আমি দোয়া করি পরবর্তীতে আমাদের হ্যাঁ উমরা হজে পরবর্তীতে যাতে আমরা যাইতে পারি ইনশাআল্লাহ।
ওমরা হজ। ধন্যবাদ, ধন্যবাদ। আনুষ্ঠানিকতা আমাদের আলহাজ রেজাউল করিম ভাই ছিলেন। একে একে দুই চারজনকে দেখায় আসলে সোহেল রানা ভাই এসছেন, আহমেদ শাকির, এটাই হলো আমাদের ক্লাসমেট সাইফুল ইসলাম। আজকের এই দাওয়াতি মেহমানদের আনুষ্ঠানিকতা হচ্ছে, আপনার মা বাবা হজে যাচ্ছে, এ ব্যাপারে আপনার কিছু বলার আছে কিনা দেশবাসী বা আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে? আমাদের সেলিম ভাইও ছিলেন, ধন্যবাদ জানাই। সম্মানিত জনপ্রতিনিধি আসলাম। তবে মিলাদ মাহফিল বা যেটাই হোক না কেন, বগুড়ার আলুঘাটি এবং সাদা ভাতের সাথে মোটামুটি ভালো লাগে। ধন্যবাদ জানাই। আমাদের দিলওয়ার হোসেন ভাই খুবই সম্মানিত একজন মানুষ এবং খুবই আন্তরিক, খেলাধুলার পাশাপাশি সকলকে তরুণ এবং যুবকদের অনুপ্রাণিত করে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমাদের ক্লাসমেট সাইফুল ইসলাম এবং তার বড় ভাই আবু সালামের মা বাবা ওমরা হজ অর্থাৎ ছোট হজে তারা যাবে, এই উপলক্ষে এই আয়োজন মাশাআল্লাহ খুব সুন্দর আয়োজন।
জি,
আপনার পক্ষ থেকে দেশবাসীর কাছে কি চাওয়া তাদের উদ্দেশ্যে?
আসলে তাদের উদ্দেশ্যে চাই যে আমার হচ্ছে পরে আহ, ছোট কাকা আমার এটা, আহ, আর হচ্ছে পরে ছোট আম্মা দুইজনে যে যাচ্ছে হজে যাচ্ছে, তো সবার কাছে চাই তারা তাদের জন্য দোয়া করে। আর আসলে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ হচ্ছে তাদেরকে যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, সবাই যেন ক্ষমা করে, এই আশাবাদ মানে কামনা করছে আর কি সবাই।
ধন্যবাদ, মহান আল্লাহ তাআলা কবুল করেন।
মহান মহান আল্লাহ তাআলা যেন তাদের হস্তে কবুল করে আর কি। ধন্যবাদ।
আমাদের হারুন রশিদ কাকা, তিনি আজকে আলুঘাটা আলুঘাটি আসলে সাগিদারি করাও খুব গৌরবের এবং বড় একটি দায়িত্ব। যা হোক, আমাদের এই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে, অর্থাৎ আমাদের সাগিদার আজকে আবু কাকা আমাদের নিয়মিত বিভিন্ন আমাদের এই চাঁদমুহা সরলপুর সহ বিভিন্ন জায়গায় তেনারা আসলে এই দায়িত্ব পালন করে থাকেন।
আলুঘাটির যে এই মুহূর্তে যে খাওয়া দাওয়া আপনাদের দেখা, খুব সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া হচ্ছে এবং এখানেও যারা খাওয়া দাওয়া তরকারি আগুনই পিছনে দেওয়া হচ্ছে। এই হলো মোটামুটি আসলে বলার এটাই যে যে কোনো দাওয়াতই হোক না কেন, মিলাদ মাহফিল থেকে শুরু করে আমাদের বগুড়াতে বেশিরভাগ আলুঘাটি পরিবেশন করা হয়। আজকেও তার ব্যতিক্রম নয়, আলুঘাটি পরিবেশনা ছিল এবং আলুঘাটি পরিবেশনা হচ্ছে এখনও। যেটি আমরা দেখলাম যে এখনও চার সাসপেন, একটা সাসপেনের মতো অবশ্য।
এমন ভাত দেওয়া আছে সালাম এমন আনবে কত তরকারি আনবে কত
সাইফুল নিজেই তরকারি বাড়ছেন।
দেখে শুনে দে, পায়ে লোক দেখে দে দেখে দে ঠিক করে। হ্যাঁ, সময় লাগে লাগুক।
তবে আলুঘাটির মজার ব্যাপার হলো যে শুধু খালি খালি আলুঘাটি কিন্তু ভালো লাগে না, এক একটা মাংস যদি না পড়ে। তবে যেটাই হোক সাদা ভাতের সাথে আলু ঘাটি খুব ভালো লাগে, মাংস বড় ব্যাপার নয়।
ভিতরে রাখা আছে।
একদিনে সাগিদার সাইফুল
লক্ষণ ওই রকম।
দেখে শুনে দেবারে, দেখে শুনে দেবারে,
তোর মাঝে মাঝে পড়ে।
তাহলে তখন কমে গেছে।
মাশাআল্লাহ।
আগুনি দেন তরকারি, তরকারি একটা আগুনি লেখো তো, তরকারি একটা বাটি।
এই হলো মোটামুটি আয়োজন। পানিম্যানের দায়িত্বে ছিলেন। এই হলো মোটামুটি আয়োজন, আমাদের সাথেই থাকুন। চলছে আনুষ্ঠানিকতা।
আমাদের কালাম ভাই একদিনের সাগিদার, অর্থাৎ আজকে প্রতিদিন না করলেও আজকে সাগিদারের দায়িত্ব। আলুঘাটি বাটাটাও একটা অনেক গৌরবের, অবশ্যই সেটা তো জানি।
চাচা না, নিজে আপন চাচা।
যা হোক, সম্মানিত সুধী মণ্ডলী, আমরা মোটামুটি কিছুটা হলেও আপনাদের আজকের এই ভিডিও দেখানোর চেষ্টা করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা এবং আপনারা দোয়া করবেন সাইফুল এবং সালাম ভাইয়ের বাবা মা যেন সুস্থভাবে আমাদের মক্কাতে এই ওমরা হজ অর্থাৎ ছোট হজ, যেটা আসগার হজ বলা হয় এবং যেটা সাফা এবং মারওয়া পাহাড়ে যে এই হজের আনুষ্ঠানিকতা হয় সেখানে তারা হজ করতে যাচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।